আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ দেখাবো তেল ছাড়া সিঙ্গারা ভাজার রেসিপি। অনেকে আছেন সিঙ্গারা খেতে ভালোবাসেন, কিন্তু তেলের ভয়ে সিঙ্গারাটা খেতে পারেন না, তাদের জন্য আজকের রেসিপি। হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সিঙ্গারা বানানোর জন্য আমি প্রথমে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা, তার সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিব এখানে হাফ চা চামচ কালো জিরা, আর দিব এখানে এক টেবিল চামচের মতো তেল। এখন সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। মোটামুটি একটা শক্ত ধরনের ডোই তৈরি করে নিতে হবে। এইরকম একটা ডো তৈরি করে নিলাম, একটু শক্ত ধরনের। আর হাতে একটু তেল মেখে আমি উপরটাতে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন আমি রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। আর এরই ফাঁকে আমি এখানে আলুর পুরটা রেডি করে নেব। আলুর পুরটা তৈরি করার জন্য এখানে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিব আমি এক চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে সিঙ্গারার আলুর পুরটা খেতে খুবই মজা হয়। হালকা করে পাঁচফোড়নটাকে ভেজে নিচ্ছি। আর আগে থেকে আমি দুইটা মতো আলু খুব ভালোভাবে সিদ্ধ করে রেখেছিলাম। আর আলুটাকে একবারে ম্যাশ করে নিইনি, একটু গোটা গোটা আছে। এখন আলুটাকে দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। আলুর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করছি, লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর গরম মশলার গুঁড়া। আর হ্যাঁ, মশলাগুলো অবশ্যই পরিমাণ মতো দিবেন। আর আমার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, আমি এখানে বাদামও অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে কাঁচা বাদাম দিতে পারেন। তারপরে দিচ্ছি এখানে এক চামচের মতো চিলি ফ্লেক্স, আর দিচ্ছি এখানে চিলি সস এক চামচের মতো। আপনারা চাইলে এখানে টমেটো সসও দিতে পারেন, আবার কোনো ধরনের সস না দিলেও চলবে। এখন খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশানো হলেই হয়ে যাবে আলুর পুরটা রেডি। আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি রেস্টে রাখা ডোটা দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। এখন আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। আর এখন আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। আমি এখানে চারটা মতো লেচি কেটে নিলাম। চারটা লেচি থেকে আমার তৈরি হবে এখানে আটটা মতো সিঙ্গারা। এখন আমি চলে যাচ্ছি রুটি বোর্ডে। সিঙ্গারার রুটিটাকে এখানে কোনো রকমে আটা বা ময়দা দিয়ে বেলে নিব না। এখানে যদি আপনাদের বেলতে অসুবিধা হয় তবে আপনারা এখানে চাইলে একটু তেল দিয়ে বেলে নিতে পারেন। এই যে এভাবে করে একটা লম্বাটে রুটি আমি তৈরি করে নিয়েছি। সাধারণত সিঙ্গারার রুটি একটু লম্বা করেই তৈরি করে নিতে হয়। মা মিডিল দিয়ে আমি কেটে নিচ্ছি।
এভাবে করে সব রুটিগুলোকে আমি কেটে নিয়েছি। আর রুটিটা একটু পাতলা করেই তৈরি করতে হবে। এখন সিঙ্গারা তৈরি করার জন্য আমি কাটা পাশে পানি লাগিয়ে নিচ্ছি। অবশ্যই পানিটা লাগিয়ে নেবেন, এতে জয়েন্টটা খুব ভালোভাবে দেওয়া যায়। আমি এক পাশ আরেক পাশের উপর উঠিয়ে দিয়ে একটা কোণ তৈরি করে নিলাম, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি যতটুকু আলুর পুর লাগবে ততটুকু দিয়ে আবারও পানি লাগিয়ে নিচ্ছি হালকা করে। আর জয়েন্টে সোজাসুজি করে একটা আমি ভাঁজ দিয়ে নিলাম, দেখে হয়তো বুঝতে পারছেন। এখন মুখটা খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল একটা সিঙ্গারা। আপনাদের বোঝার জন্য আমি আর একটা সিঙ্গারা তৈরি করে দেখাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। এভাবে করে আমি সব সিঙ্গারাগুলোকে তৈরি করে নিচ্ছি। যারা সিঙ্গারা তৈরি করতে পারেন না তারা ভালো করে দেখলে এই সিঙ্গারাটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই যে এভাবে করে আমি সব সিঙ্গারাগুলোকে তৈরি করে নিয়েছি। যেহেতু আজকে আমি তেল ছাড়া সিঙ্গারাটা তৈরি করে দেখাবো, সেজন্য আমি এখানে নিয়েছি নর্মাল একটা স্টিলের প্লেট। এখন আমি এখানে হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা লাগিয়ে দিলে সিঙ্গারাগুলো লেগে যাবে না। এখন সিঙ্গারাগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। আর সিঙ্গারাগুলোর খুব সুন্দর একটা কালার আসার জন্য সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আগে থেকে চুলাতে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিটের মতো। আর আমি এই সিঙ্গারার প্লেটটাকে একটা স্ট্যান্ডের উপর বসাচ্ছি। স্ট্যান্ড যদি বাসাতে না থাকে তবে আপনারা যে কোনো বাটি এভাবে বসিয়ে দিতে পারেন। বাটির ওপর সিঙ্গারার প্লেটটা বসিয়ে দিতে হবে। আর এইরকম একটা যদি ঢাকনাতে ছিদ্র থাকে তবে এখানে টিস্যু পেপার দিয়ে অফ করে দিব। আর আমি ফিরে আসছি দশ মিনিটের পর। দশ মিনিট পর আমি সিঙ্গারাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন সিঙ্গারাটার অনেকটাই কালার চলে এসেছে। এভাবে আমি সিঙ্গারাগুলোকে প্রায় তিরিশ মিনিটের মতো ভেজে নেব। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আবারও ফিরে আসবো দশ মিনিট পর। দশ মিনিট পর দেখুন অনেকটাই সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আর মিডিয়াম আঁচে রেখে এই সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। আমি আবারও দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। মোট আমি এখানে তিরিশ মিনিট সময় লেগেছে সিঙ্গারাগুলো বেক করতে। সিঙ্গারাগুলো বেক করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে গরম অবস্থাতে ঢেকে রেখে দেব আরও দশ মিনিটের মতো। সিঙ্গারাগুলো দশ মিনিটের মতো ঢেকে রেখে দিলে অনেকটাই মুচমুচে আর খাস্তা হয়ে যাবে গরম অবস্থাতে থাকলে।
এই যে তৈরি হয়ে গেল আমার সিঙ্গারা, তেল ছাড়া সিঙ্গারা বানানো। এই সিঙ্গারাটা তেলে ভাজলে যেমন টেস্ট পাবেন, কি আপনারা বেক করে নিলেও ঠিক একই স্বাদ পাবেন। আর সিঙ্গারাগুলো দেখে হয়তো বুঝতে পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। অনেকে আছেন সিঙ্গারা খেতে ভালোবাসেন, কিন্তু তেলের জন্য সিঙ্গারাটা খেতে পারেন না। আজকে তো তেল ছাড়া সিঙ্গারাটা করে দেখালাম। আশা করছি সিঙ্গারার রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন একদম পারফেক্ট এই সিঙ্গারাটা তৈরি করা হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন পর্বে। আল্লাহ হাফেজ।